রান্নাঘর থেকে প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। এখন বর্ষাকাল, ফ্রেশ ol বাজারে পাওয়া যাচ্ছে। ওলের আমি দু তিনটা রেসিপি বিভিন্ন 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 রকম করে বানিয়ে দিয়েছি, যার জন্য এরকম একটা ol লাগবে। এখানে 200 গ্রাম ol আছে। ফুটন্ত জলের মধ্যে এই ছোটো ছোটো করে ol কেটে দিয়ে দিয়েছি। 200 গ্রাম আমি পুরোটা দেইনি, 50 গ্রামের মতো রেখে দিয়েছি আলাদা করে। এবার ওলটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। আমি নানা রকম ওলের রেসিপি দিয়েছি, যেহেতু নিরামিষ খাই, একরকম রেসিপি একভাবে করলে কেউ খেতে চাইবে না, ওই জন্য আজকে একটা অন্যরকম রেসিপি করেছি ol দিয়ে, দারুণ খেতে হয়েছে। দেখতে থাকুন কি করে বানিয়েছি। এখানে আমি আদা, লঙ্কা আর জিরা রেখেছি, এটা আমি বেটে নেব। এখানে আলু কেটে রেখেছি, এটা ভেজে নেব। এখানে আলু ভেজে নিচ্ছি। ওই যেটা কাটা দেখালাম সেটা হলুদ লবণ মাখিয়ে এইরকম লাল লাল করে ভেজে নেব। আলুটা ঠিকমতো এরকম লাল লাল করে ভাজা হলে আমি এখান থেকে তুলে রাখবো। তুলে রেখে ওই যে আলু ভাজার তেলটা, ওর মধ্যে আমি এবার মশলা মিশাবো। তার আগে বলে দিলাম টমেটো বাটা আমি একটু আগে দেখালাম, আর এখানে বাদাম, পোস্ত আর কাজু ওটাও বেটে নেব। এখানে গরম মশলা এটাও বেটে নেব। এবার আলু আর এখানটায় এই পোস্ত, বাদাম, কাজু ওটা এই বাটনাটা আমি প্রথমেই আলু ভাজা তুলে গরম তেলের মধ্যে এই পোস্ত, বাদাম আর কাজুটা দিয়ে দিলাম, কারণ এটা কাঁচা ভালো লাগবে না খেতে রান্নায় দিলে। এটাকে একটু কষিয়ে নিব হালকা করে। এখান থেকে যেই তেল ছাড়তে আরম্ভ করবে, এবার এখান থেকে তুলে আমি এটা রেখে দেবো। এতে কি হবে, এই ঝোলটা একটা অয়েলি ভাব আসবে, কিন্তু এই পোস্ত, কাজু, বাদামের যে একটা ফ্লেভার আছে, ফ্লেভারটা থাকবে না। আমি ফ্লেভারটা রাখতে চাই না, ওই জন্য এটাকে একটু হালকা করে কষিয়ে নিলাম তেলের মধ্যে। আর এতে ওলের রান্নাটা একটু স্পাইসি মনে হবে। এখানে আমি সম্পূর্ণ মশলাটা এখন তুলে নেব। তুলে নিয়ে আমি কড়াইটা ধুবো না, এই মশলার কড়াইতেই আমি টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ আর এখানে যে বাটনাটা করেছিলাম জিরের, সেই বাটনা দিয়ে টমেটোটা একটু কষিয়ে নিচ্ছি। এখানে টমেটো বাটাটা আছে, আর আছে লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো আর বাটনা। এটা দিয়ে টমেটোটা এখন কষিয়ে নেব। টমেটোটাও ভালো করে কষিয়ে নিয়ে টমেটোটাও আমি তুলে রাখবো।
বেশ ভালো করে কষানো হয়ে গেল টমেটোটা। এবার আমি এটা তুলে রাখছি। এই পেস্টটাও সব কিছু লবণ মশলাতে এটা মিশিয়ে একটা গ্রেভি মশলা তৈরি হয়ে গেল। এবারে আমি প্যানটাকে এবার ধুয়ে নেব। ধুয়ে নিয়ে আবার সর্ষের তেল দিব। সর্ষের তেল যখন একটু গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে একটু ঘি দিয়ে দেব। এবার তেল ঘি একসাথে মেল্ট হতে থাকবে। এখন আমি এর মধ্যে যে বাটনাটা করেছিলাম সে বাটনাটা দিয়ে দেবো। এর মধ্যে জিরে, আদা, লঙ্কা আছে। বাটনাটা একটু ভাজা ভাজা হবে তেলে। এখানে ঘি মিশ্রিত তেলে এই বাটনাটা ভাজা ভাজা হবে। এবারে আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি এখানে যে টমেটো পেস্টটা করে রাখলাম, এই টমেটো পেস্ট দিয়ে দিলাম, যার মধ্যে মশলা মিশ্রিত টমেটো পেস্ট ওটা দিয়ে দিলাম। এটা একটা গ্রেভি মশলা। এবারে লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম। এবারে সেদ্ধ ol আর ভাজা আলু দিয়ে দিলাম।
আমি কিন্তু ওলটাকে ভাজিনি, সেদ্ধই আছে। ভালো মতো ফুটিয়ে নিচ্ছি, একবারে সুসিদ্ধ করে নেব ঝোলে। খুব হিট হয়ে আছে আর এটাকে ভালো মতো সুসিদ্ধ হচ্ছে। একটু লেবুর রস দিয়ে দিলাম। আমি এর মধ্যে হিং দিতে একেবারেই ভুলে গেছি, হিং দিলে আরও ভালো লাগবে খেতে। হিংটা আমার পরে মনে হলো, খাওয়ার সময় আমি মনে হয়েছে হিংটা দিতে ভুলে গেছি, যে এই সময় একটু উপরে হিং ছড়ি, যতটুকু হাফ চামচারও কম, এক চিমটি মতো হিং এই সময় ছড়িয়ে দিতে হবে। আর দিচ্ছি আমি এখন চিনি। হিংটা দিলে এর ফ্লেভারটা আরও ভালো হতো। এইবারে আমি যে কাজু পোস্ত বাদাম বেটে রেখেছিলাম আলাদা করে, ওই যেটা কষিয়ে নিয়েছিলাম, এখানে চীনা বাদাম, কাজু বাদাম আর পোস্ত আছে। চীনা বাদামটা ভাজা, ভাজা বাদাম, কাজু আর পোস্ত, ওটা আমি তেলে কষিয়ে নিয়েছি, সেটাই আমি এখন দিয়ে দিচ্ছি। এটার থেকে প্রচুর তেল ছাড়বে, এটা এমনি তেল ছাড়ে পোস্ত কাজু এসবে। এখন তাছাড়াও আমি ভেজে নিয়েছি বলে আরও তেল ছাড়বে। এই যে তেলটা ছেড়ে আসছে এখন। আমি বাটি ধোয়া জল বেশ কিছুটা দিয়ে দিলাম, কারণ আমি খুব ঝোল খেতে ভালোবাসি, ওই জন্য একটু ঝোল ঝোলই রাখবো এটা। যেহেতু বেশ স্পাইসি, ওই জন্য খুব একটা মাখো মাখো রাখবো না, ঝোল দিয়েই ভাত খাওয়া যাবে। এবারে আমি এতে থেতো করা গরম মশলা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ফ্লেভারটা এখন এর সাথে মিশবে গরম মশলার। আর ঘিটা আমি ফোড়নেই দিয়ে দিয়েছিলাম, আর এখন দিব না, যা পড়েছে এমনিতেই দারুণ খেতে হয়। এর মধ্যে আর কিচ্ছু বড়ি বা কিছু অন্য কিচ্ছু দেওয়ার দরকার নেই, এতেই এক দারুণ খেতে হবে। আর এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। যেহেতু আমি একটু ঝোল খেতে ভালোবাসি, তাই আমার যে ঝোলটা আমি আলাদা করে তুলে রাখছি। আর যারা একটু মাখো মাখো খেতে ভালোবাসে তাদের জন্য আর একটু টানিয়ে নেব। এই ঝোলটা আমি পরে ভাত দিয়ে খাবো। আর একটু এইরকম টানিয়ে নিলাম।